নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। কয়েকদিনের টানা বৃষ্টির জেরে গঙ্গাসাগরের মুড়িগঙ্গা 2 অঞ্চলের অন্তর্গত ফুলডুবি খালের পাশে চক ফুলডুবি গ্রামে প্রায় 100 ফুট মাটি ধসে গিয়ে ঢালাই রাস্তায় ফাটল। 32 বছরের সংসার, স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে স্বামীর বাড়িতে ধর্নায় বসলেন স্ত্রী। যাত্রীদের সুবিধার্থের কথা ভেবে আজ রবিবার থেকে নয়া ট্রেন জামালপুরে। এবার হাওড়া থেকে জামালপুর পর্যন্ত ছুটবে বন্দে ভারত। নজর রাখবো খবরে। কয়েকদিনের টানা বৃষ্টির জেরে গঙ্গাসাগরের মুড়িগঙ্গা 2 অঞ্চলের অন্তর্গত ফুলডুবি খালের পাশে চক ফুলডুবি গ্রামে প্রায় 100 ফুট মাটি ধসে গিয়ে ঢালাই রাস্তায় ফাটল। ফলে যাতায়াত করতে সমস্যায় স্কুলের ছাত্রছাত্রী সহ স্থানীয়রা।
আবারও চক ফুলডুবি এলাকায় মাটি ধসে গিয়ে ঢালাই রাস্তা ফাটল, সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। কয়েকদিনের টানা বৃষ্টির কারণে গঙ্গাসাগরের মুড়িগঙ্গা 2 অঞ্চলের অন্তর্গত ফুলডুবি খালের পাশে চক ফুলডুবি গ্রামে প্রায় 100 ফুট মাটি ধসে গিয়ে ঢালাই রাস্তায় ফাটল। জানা গেছে, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বেশ কয়েকটি গ্রামের প্রায় 1000-এরও বেশি মানুষ যাতায়াত করে। আর এই রাস্তায় ফাটল নামায় সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। ঘুরপথে যাতায়াত করতে সমস্যায় পড়ছে স্কুলের ছাত্রছাত্রীরা। রাস্তা দিয়ে যেতে পারছে না কোনো অ্যাম্বুলেন্স, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। এলাকাবাসীরা দ্রুতই রাস্তা মেরামতির আবেদন জানাচ্ছে প্রশাসনের কাছে। এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, এই এলাকায় প্রতিনিয়ত ধস এবং ফাটল দেখা দিচ্ছে, যার কারণে সমস্যায় পড়ছে এলাকাবাসীরা। আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেচ দপ্তরের আধিকারিকদেরকে বিষয়টি জানিয়েছি। আশা করছি ওরা এসে বিষয়টি দেখে দ্রুত মেরামতি করবে।
এটা সমস্যা সময় আগে খেপে যে বন্যা হয়ে যে মাছ শাক ব্যাগ তো পুকুর ঘাট ঘর বাড়ি ব্যাগ ডুবে গেছে। তারপরে যে ভেঙে গিয়ে যে ট্রলার যাচ্ছে, গাড়ি যাচ্ছে, পাবা ইয়ে ট্রলার যাচ্ছে, পাবা ট্রলার যাচ্ছে, JCB যাচ্ছে, যে তো এইগুলো ভেঙে চলে গেছে। আর আমরা যাবো কী করে? আমরা যেতে গেলে তো ভয় লাগে, রাত ভিতর ভিতর যেতে, রুগী গাড়ি যাচ্ছে, রুগী কোনো হলে তো রুগীর গাড়ি ছুটবে আগে।
ধস এমনি আগে যে বন্যা হয়েছিল, সেই বন্যার জল থেকে এমন একটা ইয়ে এসেছিলো, সেই জলটাই মোটামুটি ধস নেমে নেমে প্রত্যেকটা জায়গায় চলে যাচ্ছে। কোনো জায়গাতে মানুষ শান্তিভাবে, এমনকি ভিতরে পুকুরগুলো পর্যন্ত ধস নেমে।
হ্যাঁ, এই দিক থেকে আমরা স্কুলে যাওয়া আসা করি। হঠাৎ দেখতে পাই এখানে ধস নেমে গেছে। যে কোনো মুহূর্তে আমরা যেতে যেতে পড়ে যেতে পারি খালে। এই জন্য চাই যে এটা যাতে সারানো হয়।
তো পরশুদিন একটা ফাটল ধরেছে, এটা অস্বীকার করার কারণ নেই। আমি সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে আমি বলেছি, আশা করছি ওরা আগামীকাল, আজকেরই ওরা আসতে পারে, কারণ ওখানে বারবার ভাঙন হচ্ছে। স্বাভাবিক আমাদের এই ভাঙনের ফলে ওই এলাকার মানুষরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
32 বছরের সংসার, স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে স্বামীর বাড়িতে ধর্নায় বসলেন স্ত্রী। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। 32 বছরের সংসার, রয়েছে তিন মেয়ে। পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে শনিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসলেন স্ত্রী। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। এদিকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার ফলে তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি ঘোলা গ্রামে থাকতেন স্ত্রী। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরো দুটো বিয়েও করেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছেন, তবে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। আর এরই মধ্যে গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাড়িয়ে দেওয়া হয় প্রথম স্ত্রীকে। স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন ওই গৃহবধূ। স্ত্রী শাহিদা জানান, পুত্র সন্তান না হওয়ায় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী, কোনো খরচ দিতেন না। আবার বাড়িতে আসলে তাড়িয়ে দেন তাকে। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করেন স্বামী। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দেয়। ভয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন স্ত্রী শাহিদা।
জন্য ধর্নায় বসে আছি, আমাকে দিতে হবে খোরপোশাক, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স মানছি না, আমি মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে, আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি, আমার বাবা নেই, আমার ভাই আছে, কটা ভাই আছে। আমি জোগাড়ের লোন তুলে তুলে এদেরকে বিয়ে দিচ্ছি, 2 লাখ 3 লাখ টাকা করে লোন তুলেছি। যখন একে নাসি ভাগিয়ে দেয়, আমাকে আসারা দেয় না, বলে তুমি কলকাতায় চলে যাও, তোমাকে খোরাক পোশাক দেবো, আমাকে কিচ্ছু দিচ্ছে না। আমি কেমনি করে খাবাই? তিনটে তিনটে বাচ্চা আছে, দুটো বাচ্চা মরে গেছে, তাকে মাটি দিতে যাইনি, দেখতেও যাইনি, হসপিটালে ভর্তি করেছি। এই মেয়েটা পুড়ে গেছে, একে 1,20,000 টাকা দিয়ে একে বাঁচিয়েছি। দেখুন সমস্ত ধর পড়া আছে, আমাকে দেখতে যাচ্ছে না, আমাকে বহুত শাস্তি দিয়েছে।
আমি কি করে।
বলছি, কত বছর আগে বিয়ে হয়েছিল আপনার?
বিয়ে হয়েছে 32।
32 বছর হলো বিয়ে সংসারের?
সংসারে 32 বছর হয়ে গেছে।
তো আপনি থাকতেন কোথায়?
আমি ক্যানিং 24 পরগনায় থাকতাম, বারুইপুর থানা।
কোনোদিন বাপের আদর আমরা পাইনি। কোনোদিন আমরা কিরকম আছে তাও কোনোদিন জিজ্ঞাসা করেনি। ফোন করলে খুব কম কথা বলে।
মানে তোমাদের সঙ্গে কথাও বলে না?
ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
তোমরা কজন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না।
তো তোমরা থাকছিল কোথায় তাহলে?
আমাদেরকে তুলেছে। মাকে তুলছে? মাকে তুলছে না বাড়িতে।
না, তোমার মায়ের সঙ্গে থাকছিল কোথায় তোমরা?
নানার বাড়িতে থাকি।
কোথায়?
ক্যানিং, দক্ষিণ 24 পরগনা।
তো তোমার বাবা সেখানে কি যেত?
যেত না, আমরা বড় হয়ে তো বাপকে দেখিনি ওখানে, এমনি ফোন টোন করতাম। তাও এর আগে আমাদের যখন বিয়ে হয় তখন ফোন করেছিলাম, নাম্বার ব্লক করে দিয়েছিল, কোনো যোগাযোগ নেই এরকম। আমাদের বাড়িতে বিয়ে হওয়ার পরে আমাদের বাড়িতে যদি ডাকি বলবে টাইম নেই, খুব কাজে ব্যস্ত, আবার কিন্তু বাড়িতে থাকে।
ইতিমধ্যে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্ত্রী। তবে এই বিষয়ে স্বামীকে প্রশ্ন করলে তিনি কিছুই বলতে চাননি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA. যাত্রীদের সুবিধার কথা ভেবে আজ রবিবার থেকে নয়া ট্রেন জামালপুরে। এবার হাওড়া থেকে জামালপুর পর্যন্ত ছুটবে বন্দে ভারত। হাওড়া জামালপুর বন্দে ভারত হাওড়া স্টেশন থেকে ছাড়বে 7টা 45 মিনিট এবং জামালপুর জংশনে পৌঁছাবে 2টো 15 মিনিট নাগাদ।
সামনেই উৎসবের মরশুম, তার আগে যাত্রীদের জন্য বড় সিদ্ধান্ত ভারতীয় রেলের। এবার হাওড়া থেকে জামালপুর পর্যন্ত ছুটবে বন্দে ভারত। শনিবার জামালপুর স্টেশনে নয়া এই সেমি বুলেটের উদ্বোধন করেন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন ওরফে লালন সিং। ছিলেন বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী সহ অন্যান্য মন্ত্রীরাও। আগে হাওড়া ভাগলপুর হাওড়া রুটে ছুটত এই ট্রেন, কিন্তু যাত্রীদের সুবিধার কথা ভেবে আজ রবিবার থেকে এই নয়া ট্রেন জামালপুর পর্যন্ত চলবে। নয়া হাওড়া জামালপুর হাওড়া বন্দে ভারত মাত্র 6 ঘন্টা 35 মিনিটে 441 কিলোমিটার পথ অতিক্রম করবে। রেলের দাবি, এই রুটে অন্যতম দ্রুতগতির ট্রেন হতে চলেছে এটি। সাধারণ যাত্রীরা অনেক দ্রুত গন্তব্যে পৌঁছতে পারবেন। নয়া এই বন্দে ভারত শুক্রবার ছাড়া সপ্তাহে 6 দিনই চলবে। হাওড়া জামালপুর এই দীর্ঘ পথে মোট 8টি স্টেশনে স্টপেজ দেবে ট্রেনটি। হাওড়া জামালপুর বন্দে ভারত হাওড়া স্টেশন থেকে ছাড়বে 7টা বেজে 45 মিনিটে এবং জামালপুর জংশনে পৌঁছবে 2টো বেজে 15 মিনিটে। একইভাবে জামালপুর স্টেশন থেকে এই ট্রেন ছাড়বে 3:30 নাগাদ, হাওড়া পৌঁছবে 10টা বেজে 5 মিনিটে। এক্সিকিউটিভ চেয়ারে যাত্রা করতে ভাড়া পড়বে 2335 টাকা। এসি চেয়ার কারে যাত্রা করার ক্ষেত্রে টিকিটের দাম রাখা হয়েছে 1290 টাকা।
16ই আগস্ট রাজ্যব্যাপী পালিত হয়েছে খেলা দিবস। বাদ যায়নি উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা পৌরসভা। সেখানেও গোবরডাঙ্গা ষষ্ঠীতলা আশুতোষ বয়েজ ক্লাবের মাঠে ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয় খেলা দিবস।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 16ই আগস্ট রাজ্যব্যাপী পালিত হচ্ছে খেলা হবে দিবস। উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা পৌরসভার আয়োজনে গোবরডাঙ্গা ষষ্ঠীতলা আশুতোষ বয়েজ ক্লাবের মাঠে খেলা হবে দিবস পালিত হলো। এই দিন দুটি দল এই মাঠে অংশগ্রহণ করেন। একটি হলো গোবরডাঙ্গা পুলিশ একাদশ ও গোবরডাঙ্গা একাদশ। এই দিন এই খেলা দেখতে খেলাপ্রেমী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত, গোবরডাঙ্গা থানার ওসি পিঙ্কি ঘোষ ও একাধিক প্রশাসনের আধিকারিক। এই খেলায় জয়ী হয় গোবরডাঙ্গা একাদশ, 4-1 গোলে জয়লাভ করে।
দুই দলের মধ্যে অত্যন্ত উত্তেজনাকর, খুব মনোগ্রাহী ফুটবল আমরা প্রত্যক্ষ করলাম। খেলাধুলার হার জিত তো থাকেই, কেউ জেতে কেউ হারে। গোবরডাঙ্গা একাদশ জয়ী হয়েছে এবং থানা আজকে জিততে পারেনি। তবু দুই দলকেই অভিনন্দন, ধন্যবাদ। তারা নিজেদের মতন করে চেষ্টা করেছে। দর্শকদেরকেও আমি অভিনন্দন জানাই। প্রচুর দর্শক আজকে এখানে উপস্থিত হয়েছিল, কাউন্সিলার্স বৃন্দ ছিলেন, অতিথিবৃন্দ ছিলেন, সবাইকে ধন্যবাদ।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ।